আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেবাক্কে ভালোই আছেন। আপনাগো দয়ায় মুইও ভালো আছি। আজগো আইছি মুই বাইতুল মোকাররম ওই মসজিদ মার্কেটে। তো এহিনে আইয়া মোর একসের ভাল লাগছে, বুঝছেন? এহিনে সুন্দর সুন্দর কোরআন শরীফ আছে, কোরআন শরীফের জেল আছে, প্লাস্টিকের, কাঠের। আর এখানে অনেক সবিজ আছে, পাশে আবার এখানে বড় বড় ব্যাগ আছে। আর এই হইলে জায়নামাজ, বুঝছেন? এই তাই এখানে দামটা মোটামুটি জিগাইলে অনেক কম দামেই সব মালপত্র পাওয়া যায়। আর এখানে আছে যে দাদা বা যারা বৃদ্ধ আছে মগো, হ্যাগুলোকে লাডি কিনে নিতে পারবেন এহিন দিয়া। এগুলো ভালো ভালো লাডি। আর এখানে হয় কি, যারা ওয়াজ করতে যায় না, হ্যাগোর জন্য জিনিসপত্র এখানে বেশি পাওয়া যায়। এখানে আবার এই কাঠের কি সুন্দর কারুকার্য করা দেখছেন, এই হইছে কাঠের কোরআন শরীফের জেল আর কি, বুঝছেন? আর এইটা হইছে মসজিদের আহার, ওই যে খুতবা রাইখা ইমাম সাহেবে খাড়াই খাড়াই যে খুতবা পাঠ করবে এর জন্য। তো এইগুলো আছে ছবি, অনেক বাঁধানো ছবি, ঘরের মধ্যে যারা হাজাই রাখতে চান, সুন্দর সুন্দর ছবি, বুঝছেন? হ্যাঁ, মনে হয় একেবারে জেতা ছবি আর কি, বুঝছেন? তো এখানে আরও ছবি আছে অনেকগুলো ছবি, এছাড়া আরও অনেক অন্য ধরনের অনেক ছবি টবিজ আছে, বুঝছেন? তো এখানে অনেক দাম তুলনামূলক এইগুলোর আবার একটু বেশি। তো এই একটা দেখেন কাবার ছবি, কি সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে আবার পাশে আছে আরও কিছু আরবি লেখা ছবি আর কি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।